ইব্রাহিম ভাই, কার্টুনটা খালি কেন ভাই?
আজকে তো বলে দেবো ভাই, হ্যাঁ বলে দেবো।
ভইরা দিবেন? কি দিয়ে ভরবেন ভাই এটা?
কেক তৈরি ভাইরাল একটা প্যাকেজ দিয়া, A to Z যা লাগে একটা কেক বানাইতে, A to Z
আচ্ছা, কি A to Z cake তৈরি এবং ডেকোরেশন সব কিছু আছে।
সব কিছু দিয়া ভাই আজকে ভরে দেবো ভাই। শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, একটা টার্ন টেবিল, তার সাথে একটা স্কাইপার, তার সাথে 9 পিসের মেজারমেন্ট কাপ, তার সাথে 3টা মোল্ড
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা টার্ন টেবিল পাচ্ছেন এই প্যাকেজে, দেখেন দর্শক বন্ধু, স্কার্পার, ওকে, 9 পিসের মেজারমেন্ট কাপ, 3টা মোল্ড, একটা স্কোয়ার, একটা রাউন্ড, একটা হার্ট শেপের মধ্যে।
হার্ট শেপ, তারপরে একটা মিক্সিং বোল, একটা হ্যান্ড মিক্স,
ওকে, মিক্সিং বল এবং হ্যান্ড মিক্সচার পাবেন একটা। ওকে,
ভাইরাল একটা স্কারলেট বিটার, এক্সেল বিটার, হ্যাঁ ভাই, 125 গ্রাম কোকো পাউডার, 15 পিসের নজল সেট, একটা সুগার বল, বেকিং পাউডার 100 গ্রাম,
স্কারলেট বিটারও থাকবে, দেখেন কি নাই, দেখেন সব কিছুই আছে কিন্তু। কোকো পাউডারও দেওয়া আছে প্যাকেজের মধ্যে, নজল সেটও আছে, দেখেন সব। সুইট বল একটা, বেকিং পাউডার 100 গ্রাম,
250 গ্রাম butter,
butter 250 গ্রাম বাটার পাবেন, ডার্ক চকলেট, আচ্ছা আচ্ছা ডার্ক চকলেট,
হাফ কেজি ডার্ক চকলেট, সাদা চাইলে নিতে পারবেন, কালো চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। 20টা পাইপিং ব্যাগ,
20টা পাইপিং ব্যাগ থাকবে।
স্টিলের চাকু,
আচ্ছা, কেকটাকে কাটার জন্য
তারপরে আছে brush set, হ্যাঁ, তারপরে আছে 3 পিসের নাইফ, আর কি চান ভাই, butter knife set, একটা কালার দুইটা ফ্লেভার,
spatula, brush set, knife set, butter knife set, একটা কালার দুইটা ফ্লেভার পাবেন, দেখেন প্রজাপতি পাচ্ছেন।
আর কি চান ভাই, প্রজাপতি, 5 পিসের বার্থডে টপার, তারপর আবার গিফটও আছে ভাই, গিফট থাকবেই পাই, মা বোনের জন্য একটা এপ্রন আবার কুকি কাটার, হ্যাঁ
এই যে বার্থডে টপারও আছে। সিলেট বেকিং কর্নার কিন্তু সবসময় গিফট দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, কুকি কাটা, এই দুইটা হচ্ছে সম্পূর্ণ প্যাকেজের বাইরে, এটা হচ্ছে সম্পূর্ণ গিফট সিলেট বেকিং এর পক্ষ থেকে, ঠিক আছে?
গিফট, গিফট, হ্যাঁ গিফট, গিফট
ওকে, তো দেখেন দর্শক বন্ধুরা, ভাইয়া যেটা শুরুতে বলতেছিল যে ভরে দিব, ঠিক আছে, আসলে কিন্তু দেখেন কত বড় কার্টনটা ভরা একটি প্যাকেজ, ঠিক আছে? তো এই প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এটা প্রাইসটা বলে দেবে আগে, কি বলেন?
নম্বরটা মাত্র 2200 টাকা, মাত্র ধামাকা অফার ভাই, 2200 টাকা, 3000 প্লাস পড়বে মাত্র 2200 টাকায়, 2200 টাকায়।
এ তো সিঙ্গেল কিনতে গেলে তো 3000 প্লাস প্রাইস, অনলি 2200 টাকায় এত বড় কার্টনে ভরা একটি প্যাকেজে আপনার লস হবে না ভাই?
হ্যাঁ ভাই, লস হইলেও দিব ভাই, বা বোনদের দেবো মাত্র 2200 টাকায়, হ্যাঁ খুশি করার জন্য দেবো,
আচ্ছা আচ্ছা, খুশি করার জন্য। ওকে, তো চমৎকার প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে 418, গলি নং হচ্ছে 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি এভাবে সরাসরি আসতে অসুবিধা হয় আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করবো,
আর যার যার লাগবে স্ক্রিনে আপনারা বললেই হবে যে 2200 টাকার প্যাকেজটি নিব, সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন আপনারা। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন।
করতে পারেন।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।